হজে যাওয়ার উত্তম এটা, এই যে আমি জার্নিগুলোর কথা বললাম, আমরা যাচ্ছি, এর বেশিরভাগ কাজই হচ্ছে হেঁটে করা। যেই জায়গাটা হাঁটা, যেমন আমাদের সাথে কিছু মানুষ গিয়েছিলেন, তারা Arafah থেকে মুজদালেফায় গাড়িতে আসছেন অথবা ট্রেনে আসছেন, তারা এক ঠিক মানে তারাও ঠিকভাবে করেছেন সব কিছুই, কিন্তু এরপরও তাদের জন্য কষ্ট হয়ে গিয়েছে। এবং তার সাথে কিছু গাইড ছিল, মানে হয়তো তার ছেলে আছে বা মেয়ের জামাই আছে, ওনারা আছেন, তাদের মনের শখ ছিল যে হেঁটে যাবে, কিন্তু মুরব্বির কারণে উনি যেতে পারলেন না, উনি হচ্ছেন স্যাক্রিফাইস করতে হলো।
হুম, হুম। স্যাক্রিফাইস করতে হয়েছে।
কিন্তু মোদ্দা কথা হচ্ছে, আমরা যখন ফিরে এসে যখন আমাদের সকলের কথাই যখন বলছিলাম কে কীভাবে করলাম, তারা নিজেরাও আফসোস করতেছিলেন যে আহারে কেন কম বয়সে আসেনি। হজ যেহেতু এই এই আল্লাহুম্মা ইন্নী ইউরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি, যে আল্লাহ তুমি আমার জন্য সহজ করে দাও এবং কবুল করো। অন্য কোনো ইয়ে ইবাদতের মধ্যে আল্লাহ তুমি সহজ করে দাও, একটু কষ্টের ইবাদত, হ্যাঁ আল্লাহ সহজ করে দেন এটা সত্য, কিন্তু এটা পারফেক্টলি করা যায় অল্প ইয়াং বয়সে, এটা বয়স্ক মানুষের জন্য না, বয়স্ক মানুষের জন্য একটু কষ্টকর হয়ে যায়।
হুম।
আবার না মানে সেটা না, অবশ্যই তারা যাবে, কিন্তু হ্যাঁ এই ট্র্যাডিশনটা চেঞ্জও হচ্ছে। আমি আমার প্রথম ট্রেনিং যেটা সরকারি ট্রেনিংয়ে গিয়েছিলাম, ওদিন আমার মনে আছে হজ মন্ত্রণালয়ের ধর্ম হজ বিষয়ক ধর্ম মন্ত্রণালয়ের হজ বিষয়ক যিনি সচিব, উনি বলছিলেন যে আজকালকার সিনারিওটা, এই বছরের সিনারিওটা অত্যন্ত চমৎকার, মাশাআল্লাহ twenty five to thirty percent young আসছে। আমি আমার কাফেলার কথা বলতে পারি, আমার মনে আছে যে বাচ্চারা বাদে, কিছু পরিবার তার বাচ্চা নিয়ে গেছে, বাচ্চারা বাদে আমি এবং আমার ওয়াইফ ছিলাম, আল্লাহর রহমতে মনে হয় কম বয়সে আমরা দুজনেই ছিলাম, কিন্তু ফিফটিন নিচে, বিলো ফিফটি বা ফিফটি রেঞ্জে থার্টি পার্সেন্টের মতো মানুষ ছিল। এখন ইয়াং মানুষ যাচ্ছে, তো এটাকে আমি বলি আরও ইয়াং যাওয়া উচিত। ইয়াং মানুষ গেলে এটা ভালো, ইয়াং মানুষ তিনি তৃপ্ত হবেন, তিনি পরিতৃপ্ত হবেন এই হজটা করে। এবং হজ করার উত্তম সময়, মোক্ষম সময় হচ্ছে ইয়াং বয়স, কারণ এটার সাথে একটু শারীরিক এবাদতটাও এটার সাথে জড়িত।
আমাদের সমাজের প্রচলিত কিছু মিসকনসেপশন থাকে, আ বিশেষ করে চিন্তা করে যে আমি একবারে আ জীবনের সব কাজ শেষ করি তারপরে হজ করতে যাব, আল্লাহ ক্ষমা করবেন।
হ্যাঁ, এই ক্ষেত্রে আমি বলি, এই ক্ষেত্রে আমি এটা সহ একটু বলে দিই তাহলে, যে মানুষের উদ্দেশ্যে, তাহলে আমি নিয়তটা কখন করব। অনেকে বলে না যে আমাকে নিয়ত করতে হবে, যে আমি এই নিয়তে করব, আমি এটা করব ওটা করব, নিয়ত কখন করব। তো এই জায়গাটায় আমি বলতে পারি এরকম যে ওই যে নিয়ত করার বিষয়টা হচ্ছে যে কোরআন শরীফে একটা আয়াতই আছে যে আল্লাহ বলছেন যে সূরা কাহফে বলছেন, ওলা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, তুমি যদি কোনো কিছু কাজ করার নিয়ত করো, ওটা আগামীকাল করো না, আজকেই করতে হবে তোমাকে, আজকেই করো। এইটা পরে ফেলে রাখার বিষয় না, এটা আজকে আপনি নিয়ত করেন এবং ইয়াং বয়সে যান। এখন চিন্তাটা কি, কিভাবে আপনি যেতে পারেন? আপনি ভাবছেন যে আমি ওই এটা হোক, আমার বাচ্চা ছোট আছে, বাচ্চা বড় হবে, ছেলে মেয়ে বড় হবে, বিয়ে শাদী দিব, তো ওই সময়ের মধ্যে তো আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনার যে শারীরিক সক্ষমতার জায়গাটা কমে আসবে।
এটা তো একটা বড় বিষয়। অথচ আপনি, অথবা আমি ছেলের বিয়ে দেব, মেয়ের বিয়ে দেব, ছেলেকে ইউনিভার্সিটিটা শেষ হোক, মেয়ের ইউনিভার্সিটির মেডিকেল পড়াটা শেষ হোক, তারপরে আমি একটা সেটেল ডাউন করি, ওই ফ্ল্যাটের বুকিং শেষ হোক, ওই জমিটা আমার শেষ হোক, তারপরে আমি যাব। না, আপনি আগেই যান। এই ক্ষেত্রে আমি একটা <clears throat> উদাহরণ দিতে পারি এরকম, আপনি নিয়তটা করুন, আপনি নিয়তটা করে যান, আপনি হজে যান, দেখবেন আপনার হজটাও হয়ে যাবে। হজে যে আল্লাহর কাছে চান, দোয়া করেন, আপনার হজও হয়ে যাবে, আপনার জমি জমাও হয়ে যাবে, আপনার ফ্ল্যাটও হয়ে যাবে, আপনার সবগুলোই হয়ে যাবে।
সবই হবে।
আর যদি আপনি দেরি করেন, দেরি করে যাওয়া হবে, কিন্তু হজটা পরিপূর্ণভাবে করা হবে না।